Oppo Reno fourteen series মোবাইলটি লঞ্চ হলো মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স পয়েন্টে। chengiz সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জী উদ্বোধন করলেন Oppo Reno fourteen series. আপনার আমার সবার পছন্দের showroom mobile point and electronics পয়েন্টে, যার লোকেশান হলো কাজীবেরিয়া মোড় মূল শোরুমে। উদ্বোধন উপলক্ষে ছিল বিশেষ অফার ও সঙ্গে প্রচুর গিফট। তো দেরি কেন, আজই ঘুরে যান মোবাইল পয়েন্ট অ্যান্ড ইলেকট্রনিক্স পয়েন্টে।
আজকে আমি এসেছি mobile point electronics point Kaziberia মোড়। কেমন আছো তোমরা সবাই?
সবাই ভালো, আপনি ভালো আছেন?
বৃষ্টি পড়ছে তো, ভিজো না।
ফোর ফোর
বৃষ্টি পড়ছে, ভিজো না। ভীষণ রোদ, গরম, তারপরে বৃষ্টি। ঠিক আছে, যা হয় ভালোই। খুব ভালো লাগছে। আমি আজকে Oppo Reno fourteen launch করতে এসেছি। ফোনটা ভীষণ সুন্দর দেখতে, খুব স্টাইলিশ, অনেক দারুণ দারুণ ফিচার্স আছে। এই যে এই যে এই যে খুব সুন্দর দেখতে এই ফোনটা, পার্ল হোয়াইট কালার, আরও কালার্স আছে, গ্রিন আছে। তো এই কালারটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, পার্ল হোয়াইট আমার সাথে ম্যাচও করছে। আর সুন্দর দারুণ camera, one twenty X zoom আছে, three point five telephoto camera, তারপর sixty F P S smooth video recording আছে। এই যে যেমন বললাম স্লিক অ্যান্ড স্টাইলিশ দেখতে, তারপরে A I editor two point zero for এই যে আমরা ছবি তুলি, ভিডিও তুলি, সেগুলো যেন দারুণ চকচকে হয়ে যায় সেটা আছে। অনেক আরও দারুণ দারুণ ফিচার্স আছে। এই ফোনটা আমার খুবই ভালো লেগেছে অ্যান্ড সেটাই লঞ্চ করতে আমি আজকে এখানে এসেছি। খুব ভালো লাগছে। ঠিক আছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি তো পড়বেই, রোদ গরম বৃষ্টি সব কিছুই থাকবে, বাট আমাদেরকে আমাদের কাজ করে যেতে হবে। তাই জন্য আমার খুবই ভালো লাগছে। আর আমার বৃষ্টিও খুব ভালো লাগে, আমার ভিজতেও খুব ভালো লাগে, তাই কোনো অসুবিধা নেই।
দিদি আমারও ভালো লাগে।
ও আমরা তাহলে সবাই একসাথেই আজকে ভিজে ভিজে Oppo Reno fourteen launch করি।
এই বুমটা নামাও না রাকিব।
আর thank you সবাই, মানে বৃষ্টিতে এইভাবে এসেছো, খুব ভালো লাগছে। Thank you so much. খুব ভালো লাগছে। ওই যে বললাম বৃষ্টিতে সবাই এত সুন্দরভাবে, this is another, ও এটাই এটাই তো, আচ্ছা বাট আচ্ছা থাক, এই যে এটা, আচ্ছা খুলে দাও। এই তো এত ভালো লাগছে বৃষ্টির মধ্যে সবাই এসেছে আর সবাই এত এনার্জেটিক। এই যে বাচ্চা, ছোট্ট বাচ্চা কি সুন্দর, তখন থেকে দেখছে আমায় ওদিক থেকে, তারপরে এত ভিড়, ভালো লাগছে। আমি তো ভেবেছিলাম বৃষ্টি পড়ছে তো ডেফিনেটলি খুব অসুবিধা হয়, বাট সবাই খুব ভালো লাগছে এখানে এসে, খুব খুশি আমি এখানে এসে। আর ডেফিনেটলি আমাকে একটা দেওয়া হয়েছে অ্যান্ড সেটা আমি ইউজ করব।
আজকেই বাড়ি গিয়ে হয়তো ওপেন করব, এখন আমার ওপেন করা হয়নি, বাট let's see. এটা আমি ইউজ ডেফিনেটলি ইউজ করব। ভালো লেগেছে আমার ফোনটা, আর এই কালারটা আমার বেশি ভালো লেগেছে। অনেক জায়গায় যেতে হবে আজকে, অনেক অনেক জায়গায়। আজকে আমি এসেছি mobile point electronics point Kajiberia মোড়। ভালো লাগছে, সুন্দর লাগছে বৃষ্টিতে Oppo Reno fourteen launch করতে। আর thank you সবাইকে আসার জন্য। Thank you, thank you.
Thank you so much. এটাতে three point five X zoom, three point five X portrait photo আছে। আপনি একটু দাঁড়ান না স্যার, দাদা একটু দাঁড়ান না। Three point five X portrait camera আছে, যেটা সবচেয়ে প্রিয় সবার ক্ষেত্রে পোর্ট্রেট তোলার জন্য। এখানে আপনারা ভিডিও করতে পারবেন ফোর কে এইচডিআর ভিডিও। সাথে কি পাচ্ছেন এখানে আপনারা সিক্সটি এফপিএস ভিডিও করা। সিক্সটি এফপিএস কেন লাগে? সিক্সটি ফ্রেম পার সেকেন্ড, যাতে ভিডিওটা একটু নড়বে না। এটা কাদের লাগবে? যারা ব্লগার, যারা শর্ট ফিল্ম বানায়, যারা ফিল্ম বানাতে চায়, আর ওই বড় বড় ক্যামেরা দিয়ে লাগবে না। এই ফোনটা দিয়ে আপনি আপনি ব্লগারদের জন্য, যারা ইউটিউবার, ইউটিউবে যারা ভিডিও বানান, তাদের জন্য এই ফোনটা সবচেয়ে ভালো, যে খুব সুন্দর ভিডিও হবে, তাদের ভিডিওটা চারিদিকে দেখা যাবে এবং দেখলে কাস্টমাররা ভালোবাসবে। সো এই ফোনটা অনেক অনেক ভালো ভালো জিনিস আছে। আপনারা এই আউটলেটে আসলে আমাদের যে প্রমোটার আছে তারা আপনাদেরকে আরো ভালো করে বোঝাতে পারবে।
আজকের ডেটে Oppo Reno fourteen series মার্কেটে আগুন জ্বালিয়ে দিয়েছে। তো আমাদের কাছে কাস্টমারেরা দূর দূরান্ত থেকে আমাদেরকে ফোন করছেন এবং আসছেন, প্রোডাক্টটা পারচেস করছেন। এই ফোন আজকের ডেটে India's first fifty K under budget, যেটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফির জন্য মাস্ট বি এই ফোনটা পারফেক্ট ফোন, প্যাকটা ফোন। যেই ফোনটা আপনারা আমাদের শোরুমে দেখতেই পাচ্ছেন, ম্যাডাম এবং স্যার এসেছেন লঞ্চিং করতে, এবং এই প্রোডাক্টটা অসাধারণ প্রোডাক্ট। আজকে বর্ষায় এই বৃষ্টিতে আমরা যে যার ফোন পকেটে আছে বার করতে ভয় করি, কিন্তু এই ফোনটা I P sixty eight and sixty nine দিয়ে এই ফোনটা আমরা অনায়াসে বৃষ্টিতে ভিজতে ভিজতে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে পারবো। এবং যারা গেমিং লাভার, আমি তো বলেইছি, যারা গেমিং লাভার আছে তারা গেমিংয়ের জন্য বিরাট বিরাট ষোলো লক্ষ অন্তত স্কোর দিয়ে বিরাট ফিচার্স দিয়ে ফোনটা করেছেন। এবং আমাদের কাছে তো হিউজ রেসপন্স এই প্রোডাক্টের, ফাটাফাটি রেসপন্স, মানে কোনো কথা হবে না। অবশ্যই এটা waterproof, I P sixty nine.
I P sixty nine পুরোপুরি ওয়াটার প্রুফ, জলের তলায় পড়ে গেলেও কিছু হবে না, বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না।